বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর উজ্জ্বল প্রিয়া ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই আন্তরিক হাট। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আন্তরিক হাট। আমি এইমাত্র ডিউটি থেকে চলে আসলাম, আর সব রান্না বান্না করে সব খাওয়া দাওয়া করে কমপ্লিট হয়ে গেছে। ওরা তো আমাকে খেতে দিবে। আর তার আগে বন্ধুরা, আজকে ধান দিব, তো ধান সিদ্ধ হবে। আমাদের চাল অল্প আছে, তো সেই জন্য আমরা ধান সিদ্ধ করে নিব। তো সেই ধানটা আমরা চারিতে ভিজাবো, তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা দেখুন, এখানে মেয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আসো মনি, এদিকে আসো, তোমার এদিকে আসো তো। কালকে অসুখ ছিল, কালকে ভালো মতো ইয়ে করছিল না, খেলতে পারছিল না, তো আজকে একটু ভালো লাগছে, যার জন্য এরকম মানে একটু হাসি হাসি লাগছে। মনি বলো তো, হ্যালো বন্ধুরা, বলো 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 বলো, তোমরা সবাই কেমন আছো? আমি
আমি ভালোবাসি।
হ্যাঁ, কালকে তোমার কি হয়েছিল মনি?
আর হচ্ছে
তোমার আ হয়েছিল, কালকে অসুখ হয়েছিল। তা আমি কালকে পতিরাম থেকে গিয়ে ওষুধ নিয়ে এসে দিয়েছি ওকে।
আমি
তোমাদেরকে দেখাচ্ছি ওষুধগুলো, দেখুন বন্ধুরা, এই এখানে এখানে রাখা আছে, এই যে সবগুলান, কতগুলান ওষুধ আছে এখানে দেখুন। তো চলো এখন আমরা ধান চারিতে দিব, এদিকে প্রিয়া ডাকছে। তো চলো বস্তাগুলো নিয়ে যাই চারির কাছে। চলো চলো চলো। তো বন্ধুরা, আমরা গ্রাম অঞ্চলে এরকম করে চারিতে ধান দিই। এই যে প্রিয়া বালতি নিয়ে আসছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমরা চারি সেই জলগুলো সব ফেলে দিব, তারপরে আমরা ধান দিব চারিতে। জল তুলছে প্রিয়া, আর বস্তাটা এদিকে আছে, তো বস্তার মুখটা খুলে নিব, তারপরে ধানগুলো দিয়ে দিব চারিতে। কি করছে, খুলে নিয়েছে, তো এখন ঝেলে দিব। এই যে প্রিয়া ঝেলে দিচ্ছে। এরপরে চারিতে জল দিয়ে দিব এখানে, আর একটু ধান ধরবে, এটা পুরোটা ভর্তি করে দেবো, তারপরে জল দিয়ে দেবো। বালতিগুলো নিয়ে আস, আর এক বস্তা মানে ধান ধরবে। যাবো চলো। হ্যাঁ, তুমি তুরতুরে খাও, আমরা ধান দেই। একটু ধান লাগবে, এটা আমরা ভর্তি করে দেবো, দিয়ে জল দিয়ে দিব। আরো দাও, আরো দাও, হবে হবে হবে, হয়ে যাবে। ওই সব লাগবে না মনে হয়, সব লাগবে না, হয়ে গেছে।
লাগবে।
দাও দেখি, 3 মণ করে ধান ধরে অবশ্য।
তো আমাদের ধান দেওয়া হয়ে গেল বন্ধুরা, তো এখন জল দিয়ে দেবো। আর এক বস্তা থাকলো, সেই বস্তাটা পুকুরেতে বেঁধে দিয়ে দিব, ওটা সিদ্ধ হবে, কারণ আর এক বস্তা হলেই শেষ হয়ে যাবে। ওটা তো এটাতে ধরছে না, যার জন্য পুকুরে দিব। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে ভিডিওটি।
তো বন্ধুরা দেখুন, প্রিয়া আমাকে পুকুর থেকে বালতিতে করে জল তুলে দিচ্ছে। ও উঠে দিবে বললো, নিয়ে যাবে না, তো আমি নিয়ে যাব। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখুন, এই চারিটাতে আমাদের 8-10 বালতি মতন জল লাগে। তোমাদেরকে দেখাচ্ছি দেখুন বন্ধুরা। তো এটা একবার নিয়ে আসলাম, আর 3-4 বার মতন নিয়ে আসলে আমাদের চারিটা ভর্তি হয়ে যাবে। তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। তো দেখতে থাকো আমরা গ্রামাঞ্চলে কিভাবে আমরা ধান সিদ্ধ করি। এরকম করে চারেতে করে ধান দিয়ে জল দিয়ে ভিজিয়ে দিই, পরে আমরা সেই ধানগুলো উষায় নেই, নিয়ে রোদে ধান দিই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। সবার আগে তোমাদেরকে বলতে চাই গুড মর্নিং। তো বন্ধুরা আমি উঠেছি আর মেয়ে উঠেছে, আমার কাছে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, তুমি এটা কি খাচ্ছ? জলজিরা খাচ্ছ? তো এটা জলজিরা খাচ্ছে বন্ধুরা, দিব না। আর প্রিয়া ওদিকে রান্না চেপে দিয়েছে, আমার সকালে ডিউটি আছে বন্ধুরা। আর মা আর বাবা ধান সেদ্ধ করছে, কালকে তোমাদেরকে দেখাতে পারিনি সেই ভিডিওটা।
বন্ধুরা কালকে যে ধানগুলো ভিজিয়ে দিয়েছিলাম সেই ধানগুলোই আজকে মা বাবা ধান সেদ্ধ করছে। তো কালকে তারপরে তো তোমাদেরকে দেখাতে পারিনি, তো আজকে ভিডিওটি কন্টিনিউ আমি আবার শুরু করে দিলাম বন্ধুরা। তো তোমাদেরকে দেখাবো সবটাই, তো চলো দেখতে থাকো।
আর কি কি রান্না করছে প্রিয়া তোমাদেরকে সেটাও শেয়ার করব। তো চলো, আর সবার প্রথমে মেয়ে কি বলছে তোমাদের সঙ্গে তোমাদেরকে শেয়ার করি। তো চলো বন্ধুরা, ওকে। ভালো ইচ্ছে না, ভালো লাগিচ্ছে না বন্ধুরা ওকে। তুমি কি খাচ্ছ এটা? না কি এটা?
এটা খাচ্ছি, এগুলো খাচ্ছি।
জলজিরা। এই যে জলজিরা খাচ্ছে দেখুন সকালবেলা উঠেই। বলে হ্যালো বুধুয়া বলো। তো বলতে চাচ্ছে না বন্ধুরা ও, তো পরে বলবে যখন ওর মন হয় তখন বলে, কারণ ছোট তো তার জন্য। আর চলো দেখি প্রিয়া কি করছে রান্না। তুলে তুলিছ? হ্যাঁ তুলে তুলিছ একটু, উঠো ভালো করে, উঠো ভালো করে, তোমার মাথা হাসি দিতে হবে তো। চলো তো মনি মা কি করছে চলো দেখে আসি। হ্যাঁ চলো চলো। এই যে বন্ধুরা প্রিয়া রান্না করছে এখানে। কি রান্না করছ?
তো বন্ধুরা দেখুন, এই যে রিয়া রান্না করেছে, রান্না চেপে দিয়েছে।
তার থেকে
তো কি রান্না করেছে বলো?
আলু বেগুন টমেটো দিয়ে তরকারি, আর হচ্ছে বতুয়া শাকের ঘাটি, বেগুন দিচ্ছি, আলু দিচ্ছি।
তো এগুলো আজকে রান্না করছে। আর কাঁঠালি বেগুন আছে, ছোট ছোট বেগুন। তো আমি ভাবছিলাম যে মাছ নিয়ে আসি একটু, তো তোমাদেরকে শেয়ার করব সেগুলো। তো মাছ নিয়ে এসে দিলে খুব ভালো লাগবে। দেখি ছোট মাছ হলে ভালো হয়, যদি ছোট মাছ পাই। আর মেয়ের জন্য একটু খাবার নিয়ে আসতে হবে, কুরকুরেও খেতে চাই। তো তোমাদেরকে পরে দেখাচ্ছি বন্ধুরা। আর চলো বাইরে মা বাবা কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। করছে এই যে দেখুন বন্ধুরা, ধান সেদ্ধ করছে, করে ধান এখানে নেটের মধ্যে দিয়ে দিয়েছে। আর এই সাইডে তোমাদেরকে দেখাচ্ছি মা বাবা ধান সিদ্ধ করছে এখানে। এগুলো ধান সিদ্ধ করলে মোটামুটি হয়ে যাবে। এই যে এখান থেকে ধান তুলছে বালতিতে করে, তারপরে হাঁড়ির মধ্যে। আর এদিকে কাকিমা থাল বাসন মাজছে, হাসিচ্ছে আবার সেই মুশকি। তো মেয়ে এখন জল খাবে বন্ধুরা। দেখুন এই যে রুটি নিয়েছে হাতে করে, বাটিতে করে, আমাকে বলছে জল দিতে, তো ওকে জল দিয়ে দেই। গরম জল আছে তো ঠান্ডা জলই দেই। এইটুকুই খাও মা, ঠান্ডা ঠান্ডা জল এগুলো ঠান্ডা না। হ্যাঁ রুটি খাবে, ও ছিঁড়ে ছিঁড়ে দিলে ফুটো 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 হয়ে গেছে, ও ছিঁড়ে ছিঁড়ে দাও না।
হ্যাঁ তো
তো বন্ধুরা ঠিক আছে, আমি এখন মুখ হাতটা ধুয়ে নিই, নিয়ে তারপরে একটু খাঁপুর যাব, যদি মাছ টাছ পাই তো নিয়ে আসবো। নিয়ে এসে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা।
তো ফাইনালি বন্ধুরা আমার মুখ হাত ধোয়া হয়ে গেছে, আমি এখন একটু খাঁপুর যাব। মাছ যদি পাই একটু বেগুনের তরকারিতে ভালো লাগবে, কাঁটালি বেগুন, তার জন্য আমি একটু খাঁপুরে যাব। তো ওখানে গিয়ে ভিডিও করতে পারবো না, ওখান থেকে এসে তোমাদেরকে সঙ্গে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তো ঠিক আছে, ভিডিওটি দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, এসে দেখা হচ্ছে।
ওখানে গিয়ে
বাজারে গিয়েছিলাম, বাজার থেকে মাছ নিয়ে এসেছি। তো প্রিয়া এদিকে দেখুন মাছ ভাজতিছে, তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয়া মাছ ভাজতিছে, বাটা মাছ এগুলো। এদিকে রান্না করেছে তরকারি, তো এগুলো এখন ভেজে তরকারির মধ্যে দিয়ে দিবে, তাই তো নাকি? ঠিক আছে। আমার ডিউটিরও সময় হয়ে যাচ্ছে, তো আমি এখন স্নান ধান করবো, তারপরে তোমাদেরকে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখানে মেয়ে মোবাইল দেখছে, শুয়ে আছে। ওকে কুরকুরে আনে দিয়েছিলাম, এই যে কুরকুরে খাচ্ছে আর শুয়ে আছে, মোবাইল দেখছে, এই যে কার্টুন ভিডিও দেখছে, এই যে দেখুন। তো চলো আমি স্নান ধান করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি আমি স্নান ধান করে ফ্রেশ হয়ে গেছি। তো এখন খাওয়া দাওয়া করে নিব, তারপরে ডিউটিতে যাব। আর কি কি রান্না করেছে তোমাদেরকে সব দেখাবো। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। তারপরে আমাদের আবার শর্ট ভিডিও করতে হবে। শর্ট ভিডিও সকালবেলা ডিউটি হলে খুব মুশকিল হয়ে যায় বন্ধুরা, শর্ট ভিডিও করতে হবে, করে তারপরে আমি কাজে যাব। তো তোমরা দেখতে থাকো, খুব ভালো হতে চলেছে ভিডিওটি। আর এদিকে মেয়ে তো পুতুলের সঙ্গে খেলা করছে, এই যে এই যে এখানে তুতু বাচ্চা আছে মনির, এই যে তুতু বাচ্চা। আর এখানে এখানে পুতুল আছে, তো এগুলো খেলা করছে, মোবাইল দেখছে, তো ওর কাজ নেই, এগুলোই শুধু কাজ করা ওর। তো চলো দেখি প্রিয়া কতখানি কি করলো রান্না বান্না। তো খেয়ে দিয়ে আমি একটু শর্ট ভিডিও করে নেব, তারপরে কাজে যাব।
তো বন্ধুরা দেখুন, প্রিয়া আমাদের খাবার জন্য থালেতে করে ভাত বেড়ে দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে মাছ দিয়েছে, তরকারির মাছ।
তো এখানে
এখানে বতুয়া শাকের ঘাটি আছে, এখানে তরকারি আছে বেগুন আলু দিয়ে, আর এখানে কালকের পায়েস আছে। তো এগুলো আমি এখন খাবো, খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমার ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেল, তো এখন আমি কাজে যাব, তারপরে রাতে আসবো। ফাইনালি আমি কাজে চলে এসেছি। এই যে দেখুন কাঁটাতে আমি চলে এসেছি। আর এই সাইডের পরিবেশটা দেখুন কত সুন্দর। এই যে তো আজকের ভিডিওটি খুব একটা বড় করলাম না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। চ্যানেলটিতে যারা প্রথমবার আসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।